গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো বন্ধুরা। আর এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই আমি সকালে একটু রুটি করে নিচ্ছি। আজকে আমাদের সকালে জলখাবার হবে রুটি, আর অল্প করে পায়েস বানাচ্ছি, আর কয়েকটা একটু লুচির মতো পরোটার মতো আর কি করছি আটারই। তো আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো বন্ধুরা। আর এই যে দেখো আমাদের সব সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে।
ওটাই নেবো, যা
এই যে দেখো আলুর তরকারি, রুটি আর পরোটা আর পায়েস নিয়ে বসে পড়েছি। তো আজকের খাবার দাবার হচ্ছে এই আমাদের সকালের ব্রেকফাস্ট।
কি টক
আর আমার একটা কাজ আছে, আর সকাল থেকে ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে সে তো তোমাদেরকে বললাম। এই দেখো বৃষ্টির মধ্যে আমি এখন বেরিয়ে পড়বো। তো আমার ভিডিও যে যেখান থেকেই দেখছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি।
আবার যেতে পারতো।
তো বন্ধুরা কেউ লাইক দিতে ভুলো না কিন্তু, সবাই অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো আমি বাস স্ট্যান্ডে চলে এলাম। তো এখানে আমাদের একটা ফটো কপি করার ছিল আমাদের জয়েন্ট হাজব্যান্ড আর আমার। তো সেই ছবিটা বের করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যে। আর ছবি বের করে নিয়ে আমি বাড়ি ফিরে যাব। আর এই জন্য বাইরের আমাদের রোডের এরিয়াটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের বাস স্ট্যান্ডের পাশে। তো দেখো বৃষ্টির জন্য লোকজন একদম খুবই কম, আর দোকানপাটও খুলেছে খুবই কম। তো আমার ফটোকপি নেওয়া হয়ে গেছে, তো নিয়ে আমি এখন বাড়ি চলে যাব। আর তো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে বিহারের রামনগরের খাটোরা গ্রাম পঞ্চায়েতে একটা অদ্ভুত বাচ্চার জন্ম হয়েছে। যে সেই বাচ্চাটার শরীরটা শরীরে মানে কি অদ্ভুত একটা, দেখো দেখতেও কি অদ্ভুত এরকম, এটা তো নর্মাল।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও তোমাদের সামনে। এতক্ষণ ধরে ব্যাক ক্যামেরায় কথা বলছিলাম, তো আবারও তোমাদের সামনে চলে এলাম একটা বিশেষ কথা নিয়ে। কথা বলতে তোমরা ভিডিওতে তো দেখলেই একটা বাচ্চার ছবি তোমাদের সাথে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো বাচ্চাটাকে অনেকেই অনেক রকম নাম দিচ্ছে, কেউ এলিয়েন বলছে, কেউ রাক্ষস বলছে, কেউ হনুমানজি বলছে, এরকম আর কি। কিন্তু যে মায়ের সন্তান হয়েছে, যে মায়ের এই সন্তানটা হয়েছে, বাচ্চাটা হয়েছে, সত্যি সে মায়ের কাছে কত দুঃখজনক, কতটা কষ্টের ওই মায়ের কাছে যে এতটা দিন, একটা বছর নটা মাস বাচ্চাকে নিজের মধ্যে লালন পালন করে সব মায়েরাই স্বপ্ন দেখে একটা সুস্থ সুন্দর বাচ্চা জন্ম দেওয়ার, কিন্তু কি এক ভুলের কারণে জানি না সে এমন বাচ্চা জন্ম হয়েছে যেটা মানে কি বলবো, এরকম বাচ্চা বেশিক্ষণ সাফার করতে পারে না। তো এই বাচ্চার মানে পরিপূর্ণ হয়নি, তার স্কিনগুলো দেখবে একদম ফাটা ফাটা, তার চোখ নেই, চোখের বদলে একটা লাল মাংসের পুঁটলি হয়েছে, তার নাক নেই, তার মুখ নেই, মুখ নেই অথচ দাঁতের মতো কিছু একটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে দাঁত হয়েছে, তার আঙ্গুলগুলো বিকশিত হয়নি, তার স্কিনগুলো একদম চটা ধরে ফেটে ফেটে গেছে। না জানি বাচ্চাটার কত কষ্ট হচ্ছে। ও তো একটা অবুঝ শিশু, ও তো বলতে পারছে না কি কষ্ট হচ্ছে, কিন্তু হচ্ছে, আর সাথে মায়েরও হচ্ছে এই কষ্ট। তার বাচ্চাটি হয়েছে বিহারের Ramnagar এলাকার খাটোর গ্রাম পঞ্চায়েত মধ্যে। তো বাচ্চাটা হওয়া মোটামুটি তিন দিন হয়ে গেছে, সম্ভবত তিন থেকে চার দিন হয়েছে। তো বাচ্চাটা হয়তো এখন বেঁচে নেই। এই বাচ্চাটা বেশি ক্ষণ সাফার করতে পারে না এই বাচ্চা। তো এই বাচ্চাটা যে রোগটা হয়েছে সেই রোগটা হার্লেকুইন ইকোথসিস, বা এই রোগটার নাম হচ্ছে হার্লেকুইন ইকোথসিস, এইরকম ধরনের। তো এটা একটা চামড়া রোগ বিশিষ্ট একটা বিরল রোগ। এটা মানে এক লাখ বাচ্চার মধ্যে মনে হয় একটা কি দুটো হয়। তো খুব রেয়ার, এটা খুব ঘন হয়, মানে অল্প সংখ্যকই হয়, কিন্তু যেই পরিবারেই হয় সেটাই খুব দুঃখজনক ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে গর্ভ অবস্থায় অনেক মায়েরাই ঠিক মতো চিকিৎসা করে না, চেক আপ করে না, ঠিকঠাক মতো স্বাস্থ্যকেন্দ্রে যায় না, তারপরে খাবার দাবারের দিকে ঠিকঠাক মতো নজর দেয় না। এই জন্য এই সম এই সমস্যাগুলো হয়ে থাকতে পারে। কারণ হচ্ছে এখন তো রোগের তো কোনো শেষ নাই, মানুষের থেকে রোগের বিভিন্ন প্রকার, বিভিন্ন মানুষের যত না ইমিউনিটি পাওয়ার তার থেকে হাজারো গুণ রোগের রোগের পাওয়ার আর কি। মাসে মাসে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে রক্ত রক্ত পরীক্ষা করা কিংবা প্রেশার চেক করা, ওজন চেক করা, এই সমস্ত জিনিসগুলো না হওয়ার কারণে কিংবা নিজেদের একটা জানার বিষয় থাকে যে পরিবর্তন কি হলো শারীরিকভাবে, এই সবগুলো অনেক মায়েরা করে না। যেসব মায়েরা খুবই মফস্বল এরিয়া, খুবই গ্রাম্য এরিয়ায় যা থাকে, তারা মায়েরা প্রাকৃতিকের উপর নির্ভর করে রাখে প্রেগনেন্সি ব্যাপারটাকে, যে আদিতে যা হয়েছে এখনো হয়তো সেই রকমই হবে, নর্মালভাবে বাচ্চা হয়ে যাবে। কিন্তু সব ক্ষেত্রে হয় না, বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়, কিন্তু অনেক ক্ষেত্রে আবার খুব খারাপ ব্যাপার দিকটা চলে আসে। তো এটার জন্য আমি মূল দায়ী করতে পারি মায়েরা অশিক্ষিত হলে যা হয় আর কি। মেয়েদেরকে অনেক ক্ষেত্রে শিক্ষার দিক থেকে অনেক পেছনে ফেলে দেওয়া হয়। অনেক ক্ষেত্রে গ্রামের মা বাবারা মেয়েদের শিক্ষাটাকে খুব একটা গুরুত্ব দেয় না। আর মেয়ে যদি নিজে শিক্ষিত না হয়, শিক্ষিত মা না হলে কিভাবে সুস্থ বাচ্চা, শিক্ষিত মা সুস্থ পরিবার, সুস্থ বাচ্চা কিভাবে তৈরি করবে? তো সেটাই মায়েদের শিক্ষার ব্যবস্থাটাও মানে খুব ভালো করে কেয়ার করা উচিত। মায়েরা যেন সঠিকভাবে নিজের শিক্ষাটা থাকলে সে নিজের জন্য অন্তত নিজের আগত সন্তানের জন্য যে বাচ্চা আসছে, যাকে নিয়ে তারা পরিকল্পনা করছে পরিবারের, তো সেই জিনিসটা ভালো করে খোঁজ খবর নেওয়া, কিভাবে সেই বাচ্চা সুস্থ থাকবে। সে অনেক সময় অনেকে টাকা পয়সার অভাবে চিকিৎসাটা করাতে পারে না, ভালো মন্দ খাওয়াতে পারে না গর্ভবতী মায়েদেরকে, পারিবারিক আর্থিক অবস্থা অনেক সময় অনেক খারাপ থাকে। আবার অনেক ক্ষেত্রে সবকিছু ঠিক থাকলেও মানে কুসংস্কারের অন্ধকারে পড়ে থাকে যে ডক্টর দেখালে ওষুধ খাওয়াবে, ভিটামিন দেবে, বাচ্চা বড় হবে, সিজারে বাচ্চা হবে, কিন্তু আসলে তা না, ডাক্তার দেখানোটা খুবই প্রয়োজন। আর হচ্ছে অনেক ক্ষেত্রে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে প্রতি মাসে চেক আপ করলে সেখানে ওজন যদি অতিরিক্ত কমে যায় কিংবা ওজন অতিরিক্ত বেড়ে যায়, সেক্ষেত্রে ওখানকার সিস্টাররা, নার্সরা বুঝতে পারে এটা কোনো একটা খারাপ দিক যাচ্ছে, তাকে একটা উন্নত চিকিৎসা ব্যবস্থা সুপরামর্শটা অন্তত দিতে পারে। কিন্তু সেক্ষেত্রেও গ্রামে যে বিনে পয়সায় যে চিকিৎসা ব্যবস্থাটা আছে সেখানেও আমরা আমাদের অনেক মায়েরা বোনেরা যেতে পারে না, পৌঁছতে পারে না। তো এক্ষেত্রে এই ধরনের কেস হয়ে থাকে। তো আমি আজ অবধি যত এই ধরনের কেস আমি দেখলাম, আমাদের এই কালিয়াগঞ্জ হেমতাবাদেও এইরকম হয়েছে চার বছর আগে হয়েছিল, হাওড়াতে হয়েছিল বিগত দু বছরের মধ্যে, আবার মহারাষ্ট্রের দিকে হয়েছিল, পাটনাতে হয়েছিল, আর এই যে কয়েকদিনের মধ্যে এখানে হচ্ছে। এবার একটা কেস যেগুলো বাচ্চা সন্তান, এই ধরনের সন্তান জন্ম হয়েছে, এগুলো সব মায়েরা পরিবারটাকেই মানে বোঝা যাচ্ছে খুব দেখা দেখেছি আমি, মানে সেই সব কেসগুলো দেখে যা জানতে পারলাম সেখানে শিক্ষার আলোটা খুব কম, চিকিৎসাটা ঠিকঠাক মতো হয়নি, সময়ে হয়নি, তারপরে এই যে আলট্রাসোনোগ্রাফি যে দু তিনবার করে করাটা সেটা ঠিক মতো হয়নি, এই জন্য এই মানে এই ফলস্বরূপ এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে এইরকম মানে খারাপ পজিশনের কোনো বাচ্চা যদি চলে আসে, সেটা ডক্টররা অনেক সময় বলে মানে পরামর্শ দেন যে অসুস্থ বাচ্চাকে পৃথিবীতে না আনাই ভালো, কারণ অসুস্থ বাচ্চাকে নিয়ে সাফার করাটা একটা মা বাবার পক্ষে, তার মধ্যে আর্থিক দিক থেকে যদি খুবই আর খুবই খারাপ হয়, কিংবা আর্থিক দিক থেকে খারাপ হোক না হোক, সেই অসুস্থ বাচ্চাকে নিয়ে সাফার করাটা মা বাবার ক্ষেত্রে খুবই কষ্টজনক, তিল তিল ভাবে একটা পরিবার নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই এই গর্ভাবস্থায় বিশেষ করে খেয়াল রাখা দরকার মায়েদের, বোনেদের, মানে যারাই এখনো বাচ্চার প্ল্যানিং করছো কিংবা যারা এখনো বিবাহিত হয়নি, সব মায়ের বোনেদের বলবো, সব মায়ের সব বোনেরাই একদিন ভবিষ্যতের মা, তো সেই হিসাবে বলবো সবাই নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। আর যদি খুব বেশি একটু ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো।